কেউ কেউ আবেগের বশবর্তী হয়ে মাইকে বলে ফেলবেন, সাংবাদিক সম্মেলনে বলে ফেলবেন, এদেরকে মাফ করে দিলাম, এদেরকে মাফ করে দিলাম, হত্যা করেছে আমাদেরকে, তোমাকে মাফ করার অধিকার দিল কে? খুন করেছে জাতিকে, তোমাকে মাফ করার অধিকার দিল কে? ডাকাতি করেছে জাতির টাকা, ডাকাতি করেছে জাতির টাকা, লুণ্ঠন করেছে জাতির টাকা, তোমাকে মাফ করার অধিকার দিল কে? এজন্য কোনো মাফ নাই, বলেন মাফ নাই। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। কথা তো আমার দূর চলে গেল। আমি কি বলছিলাম? মা মরবি ছেড়ে দেওয়া, মনে আছে আপনাদের কাছে? মা মরবি, মা মরবি ছেড়ে দেওয়া, একটা মা মরবি ছেড়ে দেওয়া হাজারো মানিয়ানু করার চেয়েও আল্লাহ তাআলার কাছে জঘন্য। নাউজুবিল্লাহ বলেন। তার নামাজ ছেড়ে দেওয়া হাজারো গুনাহ করার চেয়েও জঘন্য, রোজা ছেড়ে দেওয়া হাজারো গুনাহ করার চেয়েও জঘন্য, হজ ছেড়ে দেওয়া, যাকাত ছেড়ে দেওয়া। বাংলাদেশের এক বিখ্যাত কুলাঙ্গার, বিখ্যাত কুলাঙ্গার, আল্লাহু আকবার, এই কুলাঙ্গার গত 16 বছরে তার পিএস 8 বছর ছিল তার সঙ্গে, তার পিএস আমাকে বলেছে, হুজুর এই কুলাঙ্গার জীবনে কখনো আমি দেখি নাই তাকে জিলহজের 10 তারিখে তাকে কোরবানি করতে। তার নাম ছিল দীপুমণি। কি নাম ছিল বলেন? দীপুমণি। এরা কোরবানি করে নাই, কোরবানি করতো না পশু হত্যা, যাদের কাছে পশু হত্যা মহাপাপ, লেকিন ওলামায়ে উম্মতকে হত্যা করা তাদের ছিল পুণ্য, অতি পুণ্য। কোরবানি করতো না কেন বলেন? পশু হত্যা কি পাপ? এজন্য যেই কুলাঙ্গার জাতির শিক্ষা ব্যবস্থাকে সমূলে ধ্বংস করার ষড়যন্ত্র করেছে, যেই কুলাঙ্গার এ জাতির আগামী প্রজন্মকে ধ্বংস করে দিয়ে, আগামী প্রজন্মকে ধ্বংস করে দিয়ে শুধুই নিজেদের ভবিষ্যৎকে শুধরাবার জন্য, নিজেদের ভবিষ্যৎ গোছাবার জন্য প্রজন্মকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছে, রব্বে কারিম শেষ পর্যন্ত ওই ছাত্রদেরকে যাদের হাতে তোমরা কলমের পরিবর্তে মোবাইল তুলে দিয়েছ, বইয়ের পরিবর্তে মোবাইল তুলে দিয়েছ, যাদেরকে ধ্বংস করার জন্য সব প্ল্যান করেছ, রব্বে কারিম ওই কচি কাঁচা বাচ্চাদের কাছে, ওই ক্লাস 3 থেকে 5 পর্যন্ত, 5 থেকে ক্লাস 10 পর্যন্ত ওই ইন্টারমিডিয়েট বাচ্চাগুলোর কাছে, অনার্স আর মাস্টার্সের বাচ্চাগুলোর কাছে শুধু বাঁশের মতো লাঠি তুলে দিয়ে তোমাদের জীবনকে সর্বনাশ করে দিয়েছে। কি ভাই, কেন সর্বনাশ করলো? কাকে দিয়ে কাকে সর্বনাশ করলো? যাদেরকে তোমরা শিক্ষা ব্যবস্থা সমূলে ধ্বংস করে তাদেরকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছ, তাদের হাতেই রব্বে কারিম লাঠি তুলে দিয়ে তোমাদেরকে 12টা বাজিয়ে ছাড়ছে। রব্বে কারিম যেন বলেন আমি পারি। কি ভাই, এরা জায়গায় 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 চিকা লিখছে, জায়গায় জায়গায় লিফলেট দিত, তিনি পারেন, তিনি পারবেন, শেখ হাসিনা পারেন, তিনি পারেন, তিনি পারবেন। রব যেন বলেন না না, পৃথিবীর কেউ কিছু পারে না আমি ছাড়া। তিনি পারেনের জবাব কেমন দিছে? 5ই আগস্ট, 5ই আগস্ট পারেনের জবাব কেমন দিল? ভাত খাবার আর সুযোগ দেয় নাই।
কি একটা টেলিফোন করার আর সুযোগ দেয় নাই। জি ম্যাডাম আর টাইম নাই, ভাগেন। ম্যাডাম আর টাইম নাই, ভাগেন। রব যেন বুঝাইছেন আমি পারি। শুধু জায়গায় জায়গায় পোস্টার, তিনি পারেন, তিনি পারবেন, তিনি কি, তিনি পারেন, তিনি পারবেন। রব্বে কারীম বলে না না আমি পারি, অহু আলা কুল্লি শাইইন কাদির, আমি পারি। রব যেন বলেন কে পারে বলেন? আমি পারি। কুরবানি, কুরবানি, গরু জবে করা, ও 10ই জিলহজে কোরবানি করা, এটা হলো পশু হত্যা। আর 15ই আগস্টে আরেকজনের কোরবানি করা, এটা হলো মহাপুণ্য। 15ই আগস্টে গরু কোরবানি করতো না, করতো না, ও নিজেদেরটা করতো না, বুঝেন না? এরা 15ই আগস্টে গরু কোরবানি করতো না, করতো না। শোক দিবসে গরু কোরবানি করতো না, করতো না। শোক দিবসে গরু কোরবানি যায়, মহাপুণ্য, কাঙ্গালি ভোজ মহাপুণ্য। লেকিন 10ই জিলহজে কি? এখন ওনাকে প্রতিদিন যখন জেলখানা থেকে প্রতিদিন যখন কোর্টে উঠানো হয় উনি কাঁদেন। আমি বলতেছি নুরু ভাত নিবি মাত্র শুরু, কাঁদা কি দেখছো মাত্র শুরু। কি ভাই? আমাদের নোয়াখালীতে একটা প্রবাদ আছে, বেটার নাম নুরু আর কি, নুরু, নুরু ভাত নিবা, নুরু কা মাত্র শুরু। কি হয়? এখন প্রতিদিন কান্দে, বেটি না কান্দে তো, এখন কান্দে, এখন কি করে বলেন? কান্দে।